শেষ ওভারে 30 রান নিয়ে রংপুরকে জিতালেন নুরুল হাসান সোহান। শেষ ওভারে জয়ের জন্য রংপুর রাইডার্সের প্রয়োজন ছিল 26 রান। কাইল মেয়ার্সের করা 20তম ওভারে বলের প্রথম বলেই ছক্কা মেরে রাইডার্সদের স্বপ্ন দেখাতে শুরু করে নুরুল হাসান সোহান। পরের বলে চার, আরও চার বাউন্ডারি হাঁকিয়ে সমীকরণ সহজ করেন তিনি। তাতে সমীকরণ দাঁড়ায় 1 বলে 2 রানে। শেষ বলে ছক্কা হাঁকিয়ে জয় নিশ্চিত করেন রংপুরের এই অধিনায়ক। 6 ম্যাচ খেলে অপরাজিত রংপুর রাইডার্স। টস হেরে ব্যাট করতে নেমে 20 ওভারে 5 উইকেট হারিয়ে 197 রানের বড় সংগ্রহ করে ফরচুন বরিশাল। দলের হয়ে 29 বলে অপরাজিত 61 রান করেন কাইল মেয়ার্স। জবাবে খেলতে নেমে 7 উইকেট হারিয়ে ইনিংসের শেষ ওভারে জয়ের বন্দরে পৌঁছে যায় রংপুর রাইডার্স। লক্ষ্য তাড়ায় শুরুটা ভালো হয়নি রংপুরের। ফর্মে থাকা অ্যালেক্স হেলস আজ সুবিধা করতেই পারেননি। ইনিংসের দ্বিতীয় ওভারে সাজঘরে ফিরেন তিনি। তানভীর ইসলামের বলে স্টাম্পিংয়ের শিকার হয়ে আগ পর্যন্ত 3 বলে করেছেন মাত্র 1 রান। সে ধাক্কা সামাল দিয়ে তৌফিক খান ও সাইফ হাসান ভালো শুরু পেলেও তারাও বড় করতে পারেনি ইনিংস। 19 বলে 22 রান করেছেন এই টপ অর্ডার। 66 রানে 3 উইকেট হারানোর পর দলের হাল ধরেন খুশদিল শাহ ও ইফতিখার আহমেদ। 36 বলে 48 রান করে ইফতিখার সাজঘরে ফিরলে ভাঙে 91 রানের জুটি। আর খুশদিলের ব্যাট থেকে এসেছে 24 বলে 48 রান। শেষ দিকে ক্যামিওতে ঝলক দেখিয়েছেন নুরুল হাসান সোহান। প্রায় অসম্ভবকে যেন তিনি সম্ভব করে দেখালেন। শেষ ওভারেই যখন 26 রান দরকার, তখনই মেয়ার্সের ওভারে 6 বলে সবকটি বাউন্ডারি হাঁটান রংপুরের অধিনায়ক। শেষ পর্যন্ত 7 বলে অপরাজিত থেকে 32 রান করে দলের জয় নিশ্চিত করে মাঠ ছাড়েন তিনি। দুই ওপেনারের ব্যাটে দারুণ শুরু পেয়েছিল বরিশাল। ব্যর্থতার বৃত্তে সাজঘরে রানে দেখা পেয়েও ফিরেছেন নাজমুল হোসেন শান্ত। এই শান্ত ফেরার পর বেশিক্ষণ টিকতে পারেননি তামিমও। 34 বলে 40 রান করেছেন তিনি। এই ইনিংস খেলার পথে এক মাইলফলক স্পর্শ করেছেন এই অভিজ্ঞ ব্যাটার। স্বীকৃত টি-20-তে সব মিলিয়ে 8000 রান পূর্ণ করেন তামিম ইকবাল।